ঘানির সাহায্যে আমরা একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল উৎপাদন করছি, এগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো যারা একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, স্পেশালি ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ঘানিতে ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের দাম পড়বে একশো ষাট টাকা। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি দুই লিটার বা পাঁচ লিটার, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে দুইশো টাকা। এটি মনে রাখবেন, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর আমাদের ঘানি রয়েছে ছয়টি ঘানি এবং দুইটি স্পেলার মেশিন রয়েছে। এই ছয়টি ঘানি এবং দুইটি স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করে থাকি, একেবারে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। তো যারা তেল নিতে চান, স্পেশালি দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করি। দেখুন, একটা হচ্ছে মাঘী সরিষা এবং একটা সেতি সরিষা। এখানে দুই ধরনের সরিষাই আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে দেখুন দুই ধরনের সরিষা, সবগুলোতেই দুই ধরনের সরিষা কিন্তু রয়েছে। দেখুন দুই ধরনের সরিষা, সাদা কালো দুই ধরনের সরিষা কিন্তু রয়েছে। দেখুন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সবগুলোতেই দুই ধরনের সরিষা, সাদা এবং কালো, সেতি এবং মাঘী দুই ধরনের সরিষা থেকে কিন্তু আমরা তেল উৎপাদন করি। তো যারা একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের মূল্য মিল রেট হচ্ছে পাইকারি নিলে আপনি যদি পঞ্চাশ লিটার বা ষাট লিটার বা একশো লিটার নিতে চান, সেক্ষেত্রে আপনার দাম পড়বে একশো ষাট। আর যদি আপনি খুচরো নিতে চান, স্পেশালি আপনি দুই লিটার বা পাঁচ লিটার, সেক্ষেত্রে আপনার দাম পড়বে দুইশো টাকা লিটার। এটি মনে রাখবেন বন্ধুরা, দুইশো টাকা এবং একশো ষাট টাকা। যারা পাইকারি নিতে চান তাদের জন্য একশো ষাট এবং খুচরো নিলে দুইশো, এটি মনে রাখবেন। দেখুন ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানিতে ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। দেখুন এই যে এইদিকেও কিন্তু ভাঙানো চলছে, এই যে দেখুন সবগুলোতেই ভাঙানো হচ্ছে। শুধু ওই কারণে এখানে দেখুন স্পেলার মেশিন, এখানে দেখুন এই যে সরিষা, এটার নিচে কিন্তু দুই ধরনের, এইটার সাথে দুই ধরনের সরিষার মিক্সচার করা আছে। দেখুন এই যে দেখুন সাদা এবং কালো দুই ধরনের সরিষা আছে। এই যে দেখুন কালো, হ্যাঁ ভেতরে কালো আছে, সাদা এবং কালো দুই ধরনের সরিষা থেকেই আমরা তো তেল উৎপাদন করছি। দেখুন এখানে স্পেলার মেশিন, স্পেলার মেশিনের সাহায্যে এখানে একটা স্পেলার, ওখানে একটা স্পেলার, দুইটা স্পেলার, কত দ্রুত দেখুন তেল পড়ছে, অনেক জোরে জোরে তেলগুলো পড়ছে এই আর কি। আর ওখানে আমাদের ফিল্টার রয়েছে, ফিল্টার আমি এর আগে আমি আপনাদের দেখিয়েছি। স্পেশালি দেখুন ওই যে ফিল্টার, ওই যে ফিল্টার মেশিন, ফিল্টার মেশিনের সাহায্যে কিন্তু ওখানে ফিল্টার করা হয়। ফিল্টার করে আমরা আপনাদের তেলগুলো সরবরাহ করি, কারণ তেলে অনেক ধরনের এই যে খোল, একটু খোল থাকে, একটু গাদ থাকে, যেটাকে বলা হয় গাদ, তেলের গাদ, সেটা মিশ্রণ থাকে। তো ওই মিশ্রণকে পৃথক করার জন্য ফিল্টার করা হয়। ফিল্টার করে আমরা খাওয়ার উপযোগী করে আমরা আপনাদের কাছে পাঠাবো তেলগুলো। এই তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.